প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আজকে আমরা যশোর বোর্ড দুই হাজার চব্বিশের এমসিকিউ প্রশ্নটি সমাধান করব। প্রথম প্রশ্নটিতে আমরা পেয়েছি five comma D comma fifteen ধারাটির পরবর্তী সংখ্যা কোনটি? কোনো একটি ধারার পরবর্তী সংখ্যা নির্ণয় করতে হলে ওই ধারাটি যে পদ্ধতিতে রয়েছে সে পদ্ধতির প্রথম দুটি সংখ্যার পার্থক্য নির্ণয় করার পর সে পার্থক্য যদি প্রতিটা সংখ্যার সাথে যোগ করে দেওয়া হয় পরবর্তী মান পাওয়া যাবে। যেমন এই সিরিজটি হেক্সাডেসিমেলে আছে, ডি যেহেতু রয়েছে, এখন ডি মানে হলো থার্টিন, তোমরা জানো thirteen minus five equal to eight, তাহলে প্রথম দুটো পদের পার্থক্য হলো এইট। এবার আমরা প্রতিবার আট যোগ করে দিলেই কিন্তু পরবর্তী মান পেয়ে যাব। That means five plus eight equal to thirteen. এই থার্টিনকে দশমিকের হেক্সাডেসিমেলে বলা হয় ডি। আবার এই দশমিকের থার্টিন তেরো যোগ আট সমান দশমিক হবে একুশ, একুশকে আবার হেক্সাডেসিমেলে কনভার্ট করলে ফিফটিন পাওয়া যাবে। একইভাবে এই একুশ আমরা পেয়েছি দশমিকে, তার সাথে আবার আট যোগ করলে উনত্রিশ হবে, উনত্রিশকে আমরা হেক্সাডেসিমেলে কনভার্ট করলে ওয়ান ডি পাবো, সেটি সঠিক উত্তর। তোমরা পরীক্ষার প্রশ্নে সরাসরি হেক্সাডেসিমেলে এই দুটো সংখ্যার পার্থক্য নির্ণয় করে যখন ডি মাইনাস ফাইভ লিখবে হেক্সাডেসিমেলে এইট পাওয়া যাবে, সেই এইটকে ফিফটিনের সাথে যোগ করলে হেক্সাডেসিমেলে আনসারটি তুমি সরাসরি পেয়ে যাবে। তোমাকে বোঝানোর জন্য এটি বলা হয়েছে। দু নম্বর প্রশ্ন, উদ্দীপকে এফ এর সরলীকৃত মান কত? এখন একটি লজিক সার্কিট এখানে দেওয়া হয়েছে, সে লজিক সার্কিটে কি কি আছে আমরা দেখে নিচ্ছি। আনসারটি হলো এ বি বার। কিভাবে পেয়েছি? এখানে প্রথমে আমরা একটি ন্যান্ড গেট দেখতে পাচ্ছি, সেই ন্যান্ড গেটের A into B whole bar হবে ন্যান্ড গেটের জন্য। তারপর সেই ন্যান্ড গেটটি আবার এক্স অর গেটে প্রবেশ করেছে, এই এক্স অর গেটে একটি ইনপুট হলো এ, সুতরাং লজিক ফাংশনটি হবে A A B bar X or A. এরপর এখানে এক্স অর এর সাথে আবার নট যুক্ত আছে, তাই এটি এক্স নর গেট, অর্থাৎ এই লজিক গেটটি এক্স নর গেট, তাই সমীকরণটি এমনটি পেয়েছি আমরা। এবার এই সমীকরণটিকে সরলীকরণ করতে হবে এফ এর মান পাওয়ার জন্য। আমরা এই সমীকরণটি যথারীতি লিখেছি, লেখার পরে এক্স নর গেটের যে ফর্মুলা সেটি আমরা লিখব। আমরা কি জানি, A X or B whole bar বা এক্স নর সমান হলো A bar B bar plus A B. এই সূত্রটি আমরা এখানে প্রয়োগ করেছি, সেটি হলো এই এ বার মানে হলো এ, বি হলো এ আর এ এ হলো বি। যদি আমরা এভাবে ধরে নিই তাহলে এ বি ডাবল বার হবে প্লাস এ বার হবে, অর্থাৎ A bar B bar plus A B, A B মানে A B bar into A, এটা হলো এ বি। এবার এখানে এ ডাবল বার থেকে এ সেই সূত্র ফলো করলে এখানে এ বি হয়ে যাবে, এ বি ঠিক এ বার ঠিক থাকবে। এই অংশ আমরা ডিমর্গান নীতি প্রয়োগ করলে A bar plus B bar পেয়ে যাব, ইন্টু এ বাইরে থাকবে। এবার আমরা জানি A into A bar equal to zero হয়, সেজন্য বি ইন্টু জিরো হবে, আর এখানে এ দিয়ে গুণ করলে এ ইন্টু এ বার হবে প্লাস এ বি বার হবে। এখানেও আবার A into A bar equal to zero হবে, ফাইনালি এ বি বার থাকবে। এটি আমাদের কাঙ্ক্ষিত উত্তর।
তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে উদ্দীপককে পি এর স্থলে জিরো পেতে হলে পি এর স্থলে কোন লজিক গেট? এখানে একটি পি লজিক গেট রয়েছে, এই জায়গায় এক্স নর গেটটি ওরা পি দিয়ে সংজ্ঞায়িত করেছে। পি এর পরিবর্তে কোন লজিক গেট ব্যবহার করলে ফলাফল জিরো পাওয়া যাবে? তো আমরা বিভিন্ন লজিক গেট ব্যবহার করে দেখেছি, শুধুমাত্র নর গেটের ক্ষেত্রেই সঠিক উত্তরটি পাওয়া যায়, মান জিরো পাওয়া যায়। যদি এই লজিক গেটটি নর গেট হয় তখন ফাংশনটি হবে A B bar plus A whole bar. OR gate, OR গেটের পর বার দিলে নর গেট হয়। ডিমর্গান নীতি প্রয়োগ করলে এ বি ডাবল বার হবে ইন্টু এ বার হবে। যেহেতু আমরা অর গেটকে এন গেটে রূপান্তর করে ফেলবো, এটি ডিমর্গান নীতি যখন রেখা ভাঙা হয় এমনটি পাওয়া যায়। এখান থেকে আমরা এ ডাবল বার থেকে এ সে সূত্র ফলো করে A bar into A B পেয়ে যাব, A bar into A B, অর্থাৎ এই এ বি ডাবল বার থেকে আমরা এ বি পেয়ে যাব। তারপরে এবার ঠিক থাকবে। এখানে আবার A into A bar equal to zero, zero into B equal to zero. সুতরাং আমরা এখানে নর গেট ব্যবহার করার কারণেই এমনটি ফলাফল পেয়েছি যে এফ এর মান জিরো পাওয়া যায়। যে গেট দ্বারা সকল গেট বাস্তবায়ন করা যায় মৌলিক গেট সহ তাদেরকে সার্বজনীন গেট বলে। নর গেট এবং ন্যান্ড গেট হলো সার্বজনীন গেট। নিচের কোনটি এমটি ট্যাগ? আমরা একটু দ্রুত আগাবো। এমটি ট্যাগ হলো এখানে এইচ আর, যে ট্যাগের শুরু আছে কিন্তু শেষ নেই তাদেরকে এমটি ট্যাগ বলে। কয়েকটি গুরুত্বপূর্ণ এমটি ট্যাগ হলো B R break tag, I M G image tag, input tag, meta tag, link tag. নতুন ট্যাবে ওয়েব পেজ খুলতে হলে ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? টার্গেট অ্যাট্রিবিউটের মাধ্যমে মূলত নতুন ওয়েব পেজ খোলা যায়। নতুন ট্যাবে ওয়েব পেজ খুলতে ব্যবহৃত অ্যাট্রিবিউট টার্গেট, আর টার্গেট অ্যাট্রিবিউটের অ্যাট্রিবিউট ভ্যালু হলো ব্ল্যাঙ্ক। এখানে কিন্তু অ্যাট্রিবিউট আছে শুধুমাত্র একটি টার্গেট। আর এখানে টাইটেলও অবশ্য ট্যাগ, এখানে এটি একটি ট্যাগ আর এটি হলো অ্যাট্রিবিউট, আর ব্ল্যাঙ্ক হলো attribute value, H R E F হলো অ্যাট্রিবিউট ভ্যালু। আমাকে এখানে যে নতুন ট্যাবে ওয়েব পেজ খুলবো, ওয়েব পেজ খোলার জন্য যে ট্যাগ, যে অ্যাট্রিবিউটটি ব্যবহার করতে হবে তা হলো টার্গেট অ্যাট্রিবিউট হলো ট্যাগের বৈশিষ্ট্য নির্ধারক নির্দেশ। টার্গেট অ্যাট্রিবিউট মূলত অ্যাঙ্কর ট্যাগের অধীনে ব্যবহৃত হয়। সিনট্যাক্সটা আমরা লিখেছি a hyper reference equal to U R L থাকে, আমরা জানি সিনট্যাক্সে টার্গেট ইকুয়াল টু যখন ব্ল্যাঙ্ক লিখব তখন এই ওয়েব এই ইউআরএল এ যে ওয়েবসাইটের নাম দেওয়া থাকবে সেই ওয়েবসাইটটি যা যা আমরা লিঙ্ক ট্যাগে লিঙ্ক টেক্সটে ক্লিক করে যাই সেই ওয়েবসাইটটি নতুন একটি পেজে ওপেন হবে। টেবিল সেল থেকে বর্ডার, টেবিল সেলের বর্ডার থেকে টেবিলের ডেটা ফিফটি পিক্সেল দূরত্বে রাখার জন্য নিচের কোনটি সঠিক এইচটিএমএল কোড? তোমরা সংক্ষেপে বলছি, টেবিলের সাথে ম্যান্ডেটরি যে অ্যাট্রিবিউট সেটি হলো বর্ডার, বর্ডার অ্যাট্রিবিউটের ভেতরে যে কোনোটা দেওয়া যায় সেটি ঠিক আছে। এরপর টেবিলের ডেটাকে টেবিলের সেল থেকে দূরে রাখার জন্য, অর্থাৎ ডেটাটাকে ঠিক মাঝখানে রাখার জন্য, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রশ্ন শূন্য ছয়, এটি কিন্তু ঠিক এই সেলের ঠিক মাঝখানে রয়েছে। তো এই সেলের বাউন্ডারি থেকে কত দূরে থাকবে সেটিকে বলা হয় সেল পেডিং। এই অ্যাট্রিবিউটটি ব্যবহার করা হয় সেল পেডিং অ্যাট্রিবিউট টেবিলের সেল থেকে ডেটার দূরত্বকে বোঝায়। সেল স্পেসিং হচ্ছে যে দুটো সেলের থেকে দূরত্ব, যেমন এখানে এটি একটি সেল, এটি একটি সেল, এই দুটো সেলের মাঝখানে এখানে স্বল্প একটি স্পেস রয়েছে, এটি হলো সেল স্পেসিং। আমাদেরকে সেল পেডিংয়ের কথা বলেছে। সঠিক উত্তর গ নম্বর, cell padding equal to fifty pixel. তোমরা জানো অ্যাট্রিবিউট ভ্যালু ডাবল কোটেশন দিয়ে লেখা হয়, তাই এটি সঠিক ট্যাগ। এখানে ডাবল কোটেশন দেওয়া হয়নি, এখানে সঠিক অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়নি। এখানে আবার table border equal to one, cell padding equal to fifty লেখা হয়েছে। এখানে সঠিক ট্যাগ মূলত আমাদের গ নম্বর, ক নম্বর, ক নম্বর সরি, এখানে ক নম্বর তো লেখা আছে জিরো, টেবল বর্ডার কখনো জিরো হতে পারে না, তাহলে ক নম্বর সঠিক উত্তর, table border equal to one, cell padding equal to fifty, এটাই ছিল সঠিক উত্তর। ছ নম্বর প্রশ্ন, ওষুধ স্মার্ট ওষুধ তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি হচ্ছে ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি হচ্ছে যে ন্যানো স্কেল ব্যবহার করে কোনো কিছু তৈরি করা। স্মার্ট ড্রাগ তৈরি, ক্যান্সার কোষ তৈরিতে প্রযুক্তি ব্যবহার করা হয়। ন্যানো পার্টিকেল ব্যবহার করে ওষুধ সরাসরি ক্যান্সার কোষে প্রবেশ করিয়ে দেওয়া যায়। নিচের কোনটি বায়োমেট্রিক্সের ব্যবহার? বায়োইনফরমেটিক্স। বায়োইনফরমেটিক্সের ব্যবহার হলো ডিএনএ ম্যাপিং ও অ্যানালাইসিস। জীবসংক্রান্ত তথ্য ব্যবস্থাপনার কাজে কম্পিউটার প্রযুক্তির প্রয়োগই বায়ো ইনফরমেটিক্স ব্যবহার করা হয়। ডিএনএ ম্যাপিং ও অ্যানালাইসিস, জিন বাইন্ডিং, ওষুধ উৎপাদন, molecular medicine, personalised medicine, preventive preventative medicine তৈরিতে ব্যবহৃত হয়, জিন থেরাপিতে ব্যবহৃত হয়। আবহাওয়া পরিবর্তনেও এই বিষয়ক শিক্ষা অর্জন করতে গিয়ে আমাদের বায়ো ইনফরমেটিক্স ব্যবহার করা হয় এবং বায়োটেকনোলজিতেও বায়ো ইনফরমেটিক্স ব্যবহৃত হয়। এই বায়োটেকনোলজি দিয়ে কিন্তু প্রশ্ন আসছে পরীক্ষায়, কোনটি বায়ো ইনফরমেটিক্সের ব্যবহার। নয় নম্বর প্রশ্ন আমরা পেয়েছি, ইউনিক আইডেন্টিটি তৈরিতে ফিঙ্গারপ্রিন্ট মেশিনে আঙ্গুলের ছাপ তৈরি হয়, সেক্ষেত্রে কী কী ঘটনা ঘটে? আঙ্গুলের রেখার বিন্যাসের উপর ভিত্তি করে এই কাজটা করা হয়, ত্বকের টিস্যুর উপর ভিত্তি করে এই কাজটি করা হয়, ত্বকের নিচে রক্ত সঞ্চালনের শিরার উপর ভিত্তি করে এই কাজটি করা হয়। বায়োইনফরমেটিক্স আমরা জানি, বায়োমেট্রিক্স আমরা জানি কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার পদ্ধতি। এই পদ্ধতিতে মূলত বায়োলজিক্যাল ডেটা কম্পিউটার ডেটাবেজে সংরক্ষণ করা হয়, পরবর্তীতে সব ডেটা আবার কম্পিউটারের সাথে স্বয়ংক্রিয়ভাবে মিলিয়ে দেখা হয়, তখন ওই ব্যক্তিকে শনাক্তকরণ করা যায়। ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে নিরাপদে কোন কাজটি করা সম্ভব? মহাশূন্য অভিযান করা যায়, সেনাবাহিনীতে যুদ্ধ পরিচালনা করা যায়, পরিবেশ সুরক্ষায় ভার্চুয়াল রিয়েলিটির কোনো ভূমিকা নেই। প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবে চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। ব্যবহার আমরা অনেকগুলো পেয়েছি, তোমরা সেগুলো পড়ে নিতে পারো।
কোনো চ্যানেলের মধ্য দিয়ে চার সেকেন্ডে বত্রিশ কেবি ডেটা স্থানান্তরিত হলে তার ব্যান্ডউইথ কত? ব্যান্ডউইথ হলো শিক্ষার্থীরা একক সময়ে পরিবাহিত ডেটার পরিমাণ। আট দিয়ে যখন আমরা এই চার দিয়ে যখন আমরা বত্রিশকে ভাগ করব তখন এইট পাওয়া যাবে। ব্যান্ডউইথের একক বিপিএস, তাই এইট বিপিএস হবে এই চ্যানেলের ব্যান্ডউইথ। কোন প্রজন্মের মোবাইলে প্রিপেড প্রথা চালু হয়? প্রিপেড প্রথা চালু হয়েছিল দ্বিতীয় প্রজন্মের মোবাইলে। এটি মূলত উনিশশো একানব্বই সালে জিএসএম টেকনোলজির মাধ্যমে ইউরোপে যাত্রা শুরু করেছিল। এই পদ্ধতির ব্যবহার হচ্ছে যে সেখানে প্রিপেড পদ্ধতি চালু হয়, S M S, M M S, internet সেবা চালু হয়েছে এখানে। এই জায়গা থেকে সবসময় প্রশ্ন আসে S M S, M M S কোন জায়গায় কোন প্রযুক্তি বা কোন প্রজন্মে চালু হয়েছিল। সীমিত মাত্রায় আন্তর্জাতিক রোমিং সেখানে ছিল। চ্যানেল অ্যাক্সেস পদ্ধতি হিসেবে এফডিএমএ বা frequency division multiple access, time division multiple access এবং কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেসও ব্যবহার করা হয় দ্বিতীয় প্রজন্মে। এইচডি ভিডিও কনফারেন্সিং সার্ভিসের প্রয়োজনীয় ব্যান্ডউইথ কোনটি? এটার এটা ফিক্সড আনসার, তোমরা মনে রাখবা ফোর এমবিপিএস। এখন শিক্ষার্থীরা শুধুমাত্র উত্তরগুলো বলে গেলেই কিন্তু তোমাদের এই প্রশ্নগুলো বোঝা হবে না, তাই একটু ব্যাখ্যা করছি বিধায় এই ভিডিওটি একটু লম্বা হবে, তোমাদেরকে সময় নিয়ে দেখতে হবে। কিবোর্ড এবং কম্পিউটারের মধ্যে ডেটা সঞ্চালনের মোড হলো সিমপ্লেক্স মোড। সিমপ্লেক্স মোড কাকে বলে তোমাকে জানতে হবে। তুমি এই প্রশ্নগুলোর উত্তর মুখস্থ গাইড বই থেকেও পড়তে পারো, কিন্তু আমাদের এখানে আমরা এগুলোকে ব্যাখ্যা করে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। ডেটা ট্রান্সমিশন মোড বলতে ডেটা চলাচলের দিককে বোঝায়। মোড মানে হলো দিক। যে ডেটা ট্রান্সমিশন পদ্ধতিতে শুধুমাত্র উৎস থেকে গন্তব্যে ডেটা প্রেরণ করা যায় তাকে সিমপ্লেক্স ট্রান্সমিশন মোড বলে। Radio, T V, computer mouse, P A B X এই সমস্ত জায়গায় মূলত একমুখী ডাটা স্থানান্তরিত হয়, তাদেরকে সিমপ্লেক্স মোড বলে। আর উদ্দীপকে প্রদত্ত হাফ ডুপ্লেক্স মোড মূলত ওয়াকি টকিতে ব্যবহৃত হয় এবং ওয়েব ব্রাউজারে ব্যবহৃত হয়। ফুল ডুপ্লেক্স মোড আমাদের মোবাইল ফোন, টেলিফোনেই ব্যবহৃত হয়। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটি এইচটিএমএল ট্যাগ দেওয়া হয়েছে, you tag ব্যবহার করা হয়েছে আন্ডারলাইনের জন্য, ডেল ট্যাগ ব্যবহার করা হয়েছে লেখার মাঝখানে কেটে দেওয়ার জন্য। তাহলে সঠিক উত্তরটি হবে আমাদের গ নম্বর, যেখানে এস এইচএসসি এক্সামের মাঝখানে কেটে দেওয়া আছে, ডেল ট্যাগের কারণে এটি হয়েছে। ইউ ট্যাগের নিচে আন্ডারলাইন দেওয়ার জন্য you tag ব্যবহার করা হয়েছে, এটি সঠিক উত্তর। আমরা চলে যাচ্ছি কোডটিতে এসএসসি এক্সামের স্থলে প্যান ডট জেপিজি ছবিকে লিঙ্ক টেক্সট আকারে উপস্থাপন করতে নিচের কোন কোডটি ব্যবহৃত হবে? হাইপার লিঙ্ক মূলত লিঙ্ক টেক্সট নির্দেশ করে। তো এখানে সঠিক উত্তর হলো গ নম্বর, যেখানে দেওয়া আছে এইচ অ্যাঙ্কর ট্যাগ ব্যবহৃত হয়, তোমরা জানো হাইপার লিঙ্কে। হাইপার রেফারেন্স ইকুয়াল টু যে ওয়েব পেজটিতে যাবে তার একটি ঠিকানা, যেহেতু প্যান ডট জেপিজিতে ক্লিক করলে আমরা প্যান ডট কম নামক একটা ওয়েবসাইটে যেতে যাচ্ছি, তাই এরকম একটি ওয়েবসাইটের ঠিকানা লেখা হয়েছে। ক্লিক করব আমরা লিঙ্ক টেক্সটের জায়গায় কোনো টেক্সট না থেকে সেখানে ছবি থাকবে, ছবির কোড হলো আইএমজিএসআরসি ইকুয়াল টু ছবির নাম প্যান ডট জেপিজি, যেটি উদ্দীপকে দেওয়া আছে। তাহলে এটি সঠিক কোড। নিচের কোনটি অস্থায়ী মেমোরি? র্যাম হলো অস্থায়ী মেমোরি, কারণ র্যাম কম্পিউটার ডেটা মুছে যায় যখন কম্পিউটার অফ করে দেওয়া হয়। আর স্থায়ী মেমোরি হলো হার্ড ডিস্ক এবং রম, ডিভিডি, এগুলো হচ্ছে হার্ড স্থায়ী মেমোরি, এখানে স্থায়ীভাবে কম্পিউটার ডেটা সংরক্ষণ করতে পারে। নিচের কোনটি সঠিক চলক? সঠিক চলক হলো নাম টু। আমরা জানি চলক হলো মেমোরি লোকেশনের নাম, যে নামে কম্পিউটার ডেটাকে প্রোগ্রামে সংরক্ষণ করা হয় তাকে চলক বলে। চলকের নামে বর্ণ, অঙ্ক, বিশেষ ক্যারেক্টার ব্যবহার করা যায়। আন্ডারস্কোর শুধুমাত্র বিশেষ ক্যারেক্টার হিসেবে ব্যবহার করা যায়। চলকের নাম সবসময় ইংরেজি ছোট হাতের অক্ষরে লেখা হয়। চলকের নাম সবসময় বর্ণ দিয়ে শুরু হবে। তাহলে আমাদের অপশনগুলো আমরা এই প্রশ্নগুলো পড়ার পর যাচাই করব। চলকের নামের মাঝে আন্ডারস্কোর ছাড়া অন্য কোনো বিশেষ ক্যারেক্টার ব্যবহার করা যায় না। কোনো কিওয়ার্ড চলকের নাম হিসেবে ব্যবহার করা যায় না। কোনো কিওয়ার্ড চলকের নাম হিসেবে ব্যবহার করা যায় না। তাহলে চলকের নামের মাঝে আমরা ফাঁকা স্থান থাকতে পারে না, এখানে ফাঁকা স্থান আছে, তাই রং উত্তর, রং অ্যান্সার। এরপর এই সিএইচআর ক্যারেক্টার এটি একটি কিওয়ার্ড, কিওয়ার্ড চলকের নাম হিসেবে ব্যবহার করা যায় না, তাই এটি রং অ্যান্সার। চলকের নামে বর্ণ দিয়ে শুরু হয়, অঙ্ক দিয়ে শুরু হয় না, এখানে অঙ্ক দিয়ে শুরু হয়েছে, তাই এটি রং অ্যান্সার। অনলি নাম টু, এখানে কোনো স্পেসও নাই এবং শুরুতে বর্ণ দিয়ে শুরু হয়েছে, ছোট হাতের অঙ্ক রয়েছে, তাই এটিও সঠিক উত্তর। এই যে তোমাদের এখানে নোট দিয়েছি, এটি কিন্তু একটি খ নম্বর প্রশ্নের উত্তর, চলক ঘোষণার নিয়মাবলী। এই বিষয়টি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, ভালো করে এটি মুখস্থ করবে। নিচের উদ্দীপকটি পর উনিশ বিশ নম্বর প্রশ্নের উত্তর, এখানে একটি ফর লুপ ব্যবহার করা হয়েছে, starting value three, ending value twenty, প্রতিবারে তিন করে বাড়বে, তাহলে তিন ছয় নয় বারো পনেরো ষোলো আঠারো, আঠারো পর্যন্ত যাবে, আঠারো পরে তিন বাড়লে একুশ হয়ে যাবে, তাই বিশ, বিশের নিচে শেষ হবে ধারাটি। ছয়বার মূলত এই লুপটি চলবে, ছয়বার যদি লুপটি চলে তাহলে আইসিটি লেখাটি কতবার প্রদর্শিত হবে? ছয়বার প্রদর্শিত হবে, সঠিক উত্তর ছয়। আমরা জানি ফর লুপ ব্যবহার করা হয় নির্দিষ্ট সংখ্যকবার কোনো একটি স্টেটমেন্টকে সম্পাদন করার জন্য। এখানে কাউন্টার ভেরিয়েবল লুপের আবর্তন সংখ্যা গণনা করে, সেই জন্য আই ব্যবহার করা হয়েছে। প্রদত্ত শর্তটি মিথ্যা না হওয়া পর্যন্ত লুপের আবর্তন হতে থাকে, সেজন্য এখানে মূলত ছয়বার লুপটি আবর্তন করবে, ছয়বার আবর্তন করলে ছয়বার আইসিটি লেখাটি প্রিন্ট হবে। প্রশ্ন বিশ, আইসিটি স্টেটমেন্টের পূর্বে if I equal equal twelve or, এই যে দুটো ভার্টিক্যাল লাইন এগুলো দ্বারা অর স্টেটমেন্ট বা অর গেটকে নির্দেশ করে logical or operator. I equal equal eighteen যদি ইকুয়াল এইটিন থাকে এবং সেখানে কন্টিনিউ স্টেটমেন্ট যদি এই ইফের সাথে জুড়ে দেওয়া হয় তখন লেখাটি কতবার প্রিন্ট হবে। এখানে I equal equal এটি অ্যাসাইনমেন্ট অপারেটর, অর্থাৎ যে ধাপে আয়ের মান সমান সমান বারো হবে, আয়ের মান সমান সমান আঠারো হবে, সে ধাপে কন্টিনিউ স্টেটমেন্টটি ট্রু হবে। কন্টিনিউ স্টেটমেন্ট কী করে? কন্টিনিউ স্টেটমেন্ট কোনো একটি স্টেটমেন্টকে সামনে না নিয়ে আবার পিছনে নিয়ে যায়। সেক্ষেত্রে এই লেখাটি একটু আগে আমরা দেখেছিলাম ছয়বার প্রিন্ট হয় আইসিটি লেখাটি, এখন যেহেতু দু ধাপের সাথে এই কন্টিনিউ স্টেটমেন্ট ম্যাচ করেছে সেজন্য দুইবার কমে যাবে, চারবার প্রিন্ট করবে। আমরা কন্টিনিউ স্টেটমেন্ট নিয়ে আমাদের চ্যানেলে আলাদা ভিডিও দিয়েছি, চ্যানেলটি ভিডিওটি দেখার তোমাদের অনুরোধ থাকলো। কন্টিনিউ স্টেটমেন্ট প্রোগ্রাম পয়েন্টারকে লুপের প্রারম্ভে নিয়ে যায়, অর্থাৎ সে যেই ধাপে কন্টিনিউ স্টেটমেন্টটা পেয়ে যাবে সেই ধাপে সে এই প্রিন্টএফের নাগাল পাবে না, সে আবার শুরুতেই চলে আসবে। তাই দুটো ধাপে আইসিটি লেখাটি প্রিন্ট হবে না, ছয় থেকে দুই বিয়োগ করলে চারবার লেখাটি প্রিন্ট হবে। আমরা শেষ দিকে চলে আসছি শিক্ষার্থীরা। একটি কক্ষে দশটি কম্পিউটার চক্র আকারে পরস্পরের সাথে এমনভাবে যুক্ত আছে যাতে একটি কম্পিউটার নষ্ট হলে পুরো নেটওয়ার্ক অচল হয়ে পড়ে। এই যে পরস্পর চক্র আকারে সংযুক্তি, এটি মূলত রিং টপোলজিকে নির্দেশ করে এবং এই টপোলজিতে কোনো কেন্দ্রীয় ডিভাইস হিসেবে হাব বা সুইচ ব্যবহার করা হয় না। আমরা পরবর্তী প্রশ্ন পেয়েছি আরও কম্পিউটার সংযুক্ত এবং পূর্বের ত্রুটি মুক্ত করতে ব্যবহৃত টপোলজি। এই যে একটি কম্পিউটার নষ্ট হলে পুরো নেটওয়ার্কটি অচল হয়ে পড়ে, এই যে একটি ত্রুটি, সে ত্রুটি যদি আমাদেরকে দূর করতে হয় তখন আমরা এখানে ব্যবহার করতে পারবো mesh topology, star topology, tree topology. এই প্রত্যেকটি টপোলজিতে কোনো একটি কম্পিউটার নষ্ট হলেও পুরো নেটওয়ার্ক অচল বা অকেজো হয়ে পড়ে না। আমরা তেইশ নম্বর প্রশ্ন পেয়েছি ইউটিএফ এইট নিম্নের কোন কোড নির্দেশ করে? ইউটিএফ এইট হলো মূলত ইউনিকোড, বিশ্বের সকল ছোট বড় ভাষাকে প্রকাশ করার জন্য যে কোড সেটি ইউনিকোড, ষোলো বিটের কোড এবং পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি অদ্বিতীয় চিহ্ন তৈরি করা যায়। ইউটিএফ এর পূর্ণরূপও পরীক্ষা আসতে পারে, ইউনিকোড ট্রান্সফরমেশন ফরম্যাট, সংক্ষিপ্ত রূপ ইউটিএফ। ইউটিএফ এইট ব্যাপকভাবে ইমেল সিস্টেম এবং ইন্টারনেটে ব্যবহৃত হয়। এবার প্রশ্ন যেহেতু ইউটিএফ এইট দিয়ে আসছে, আগামীবার এমনটি প্রশ্ন আসতে পারে ইউটিএফ এইট কোথায় ব্যবহার করা হয়, সেজন্য এই লাইনটি ইম্পর্ট্যান্ট, ইমেল সিস্টেম, ইন্টারনেটে। সেকেন্ড লাস্ট কোয়েশ্চেন আমরা পেয়েছি কোন বর্তনী যোগের কাজ করে? বাইনারি এডারকে যোগের বর্তনী বলা হয়, তাই এখানে সঠিক উত্তর এডার। সর্বশেষ প্রশ্ন থ্রি টু ওয়ান সংখ্যাটি হতে পারে। এখানে তিন দুই এক এই সংখ্যাগুলো মূলত দশমিক, বাইনারি, অক্টাল প্রতিটি সংখ্যা পদ্ধতির মৌলিক চিহ্ন হওয়ায় এই সংখ্যাটি দশমিক, অক্টাল এবং হেক্সাডেসিমাল তিনটি পদ্ধতিরই হতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।